তো ভিউয়ার্স, হ্যাঁ সুন্দর সুন্দর ভাবে ফেল, হ্যাঁ গুড গুড গুড, হ্যাঁ সুন্দর হচ্ছে কিন্তু খেলা, মাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, চলে আসলাম দুর্দান্ত একটা খেলার প্রতিযোগিতা নিয়ে। তো আজকে রয়েছে তিন স্টেপের খেলা। এই খেলায় প্রথমে বেলুন ফাটানো, কোনো হাত না দিয়ে, এই যে ঠিক এরকম করে এরকম করে ফাটানো লাগবে, ঠিক আছে। আর দ্বিতীয় স্টেপ দ্বিতীয় স্টেপ এখানে আছে একটা চুড়ির সাথে সুতলি বাঁধা। এই চুড়িটা ঠিক এইভাবে ঠিক এইভাবে এই কোকা পিওর কোলার মধ্যে ফেলতে হবে। আর তারপরের স্টেপটা হচ্ছে এই যে এই বলটা এই বাস্কেটের মধ্যে ফেলতে হবে। তিনটা বল আছে, যে কোনো একটা ফেললে পরেই সেই উইনার, যদি সে আগে ফেলতে পারে। এই তিন স্টেপ শেষ করতে পারলে পরে সে পাবে আজকে একটা আকর্ষণীয় পুরস্কার। দুজনের সমান সমান আছে নাকি? তো আমি আমি এতক্ষণ যা বললাম ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা, ঠিক আছে? তা আমি টাইম স্টার্ট না বলার সাথে সাথে আপনারা শুরু করবেন খেলা, ঠিক আছে? আপনারা কি রেডি আছেন? Ready steady go. তো ভিউয়ার্স, হ্যাঁ সুন্দর সুন্দর ভাবে ফেল, হ্যাঁ গুড গুড গুড, হ্যাঁ সুন্দর হচ্ছে কিন্তু খেলা, মাশাআল্লাহ। হ্যাঁ ফুটছে ফুটছে, এই তো সুন্দর সুন্দর। হ্যাঁ এখন কিন্তু দ্বিতীয় স্টেপের খেলা চলছে, এখন কিন্তু দ্বিতীয় স্টেপের খেলা চলছে। দেখা যাক এই বোতলের ছিপির ভিতর এই চুড়িটা পরাতে পারলে পরের স্টেপের খেলা। হ্যাঁ মিস্টেক মিস্টেক, মনোযোগ দিয়ে খেলেন, মনোযোগ দিয়ে খেলেন ইনশাল্লাহ। বন্যার কিন্তু প্রায়ই হয়ে গেছিল, কিন্তু হলো না। এই গুড গুড, হলো না হলো না, এখনো হলো না। হ্যাঁ ওটা, হ্যাঁ এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ এদিকে কিন্তু এখনো বর্ষার, ইয়েস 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 ইয়েস, কিন্তু বর্ষা কিন্তু দ্বিতীয় স্টেপে এসে এখনো পরের স্টেপে আসতে পারেনি।
আরো ফেলানি লাগবে।
তবে বন্যা কিন্তু বন্যা কিন্তু তৃতীয় স্টেপ শেষ করতে পারছে।
তাই নাকি? এখন নাকি আঙুর ফল টক। তো যাই হোক, তো ভিউয়ার্স আজকের বিজয় কিন্তু বন্যা। এই যে তার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে পিওর কোলা। তো এরকম খেলায় এরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে তোমার কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, দর্শকদের কাছেও জানতে চাই আমাদের এই অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর ফলো দিয়ে ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.